খোসা দিয়ে হচ্ছে তাহলে মাছ মারা হয়েছে নাকি?
হুম।
কোথায়, দোলায় নাকি?
দোলায়,
আর ওই যে মানে এগুলো কোথাকার জল আসে? এগুলা তোরসা নদীর জল আসে।
তোরসা নদীর।
এই তোরসা নদীর জলের সঙ্গে কিন্তু এই খোসা দিয়ে এই মাছগুলো মারা হয়েছে নাকি?
হ্যাঁ।
সো গাই বন্ধুরা, তো আজকে চলে আসলাম এক দাদার বাড়িতে। তো নতুন বর্ষার আগমন, এই বর্ষার হচ্ছে আগমনে হচ্ছে আমাদের যে জায়গাগুলো রয়েছে, দোলাগুলো এবং ক্যানেলগুলো, সেগুলোতে নতুন বৃষ্টির জল চলে আসছে। এই নববর্ষায় নববৃষ্টির আগমনে এবং নববর্ষাতে প্রতি বছরেই কিন্তু এক দাদা রয়েছে, তার বাড়িতে আজকে আমি রয়েছি। তো সেই দাদাকে দেখছি। কি নাম দাদা?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। তো প্রতি বছরেই কিন্তু আমাদের এদিকে যখন বর্ষা শুরু হয় বা আগমন শুরু হয়, ঠিক আমাদের এদিকে সেই তোরসা নদী থেকে বা বিভিন্ন নদীর শাখা প্রশাখা থেকে আমাদের ক্যানেলগুলোতে জল আসে। আর সেই জলেই কিন্তু নতুন জলের সাথে নতুন নতুন মাছের আগমন হয়। আর প্রত্যেক বছরে কিন্তু সে মাছ মারে হচ্ছে খোঁচা দিয়ে নাকি?
হ্যাঁ, খোসা দিয়ে।
খোসাগুলো একটু দেখাও তো। সো গাইস দেখো, এই যে এগুলোকে বলে খোসা, দেখাও দেখাও। হুম হুম সো গাইস দেখো, এইগুলোকে বলে খোসা।
এই যে খোসা।
এই খোসা দিয়ে হচ্ছে তাহলে মাছ মারা হয়েছে নাকি?
হুম।
কোথায়, দোলায় নাকি?
দোলায়,
আর ওই যে মানে এগুলো কোথাকার জল আসে? এগুলা তোরসা নদীর জল আসে।
তোরসা নদীর।
এই তোরসা নদীর জলের সঙ্গে কিন্তু এই খোসা দিয়ে এই মাছগুলো মারা হয়েছে নাকি?
হ্যাঁ।
সো গাইস তোমরা দেখতে পারলে যে হচ্ছে এই দাদা এই খোসা দিয়ে যেগুলো দেখাইলো যন্ত্রগুলো, সেগুলো দিয়ে হচ্ছে মাছটা মারছে। তো কী কী মাছ মারছে আজকে দেখাবো। প্রথমে মাছটা দেখাও একটু। এই যে প্রথমে এই মাছটা দাদা, হ্যাঁ ওইটা কি মাছ?
এটা হলো বোয়াল।
এটা হচ্ছে কি বোয়াল মাছ। আচ্ছা, এটা কত কেজি হতে পারে আপাতত?
বোয়াল মাছ।
তাও
আপাতত কেজি দেড়েক,
কেজি দেড়েক। আচ্ছা আচ্ছা, এর আগে তো অনেক মানে গতবার কত ওজনের মারা হয়েছিল?
4.5 কেজি।
4.5 কেজি। এইবার কি এরকম আসছে?
এখনো আসেনি, জল বেশি হলে আসবে।
জল বেশি হলে আসবে আশা রাখছে। তো এই যে প্রথমে কিন্তু একটা দেখাইলো, এটা হচ্ছে কি প্রায় 1.5 থেকে 2 কেজি হবে। এটা কি খোসা দিয়েই মারা হয়েছে নাকি?
হ্যাঁ, সব খোসা দিয়ে।
খোসা দিয়ে। আর কি কি মাছ এখানে মারা হয়েছে দেখাও একটু। এটা এদিকে সাইডে রাখো, নিচে রাখো, নিচে, তাইলেই বোঝা যাবে। এই যে দেখো, এটা কি কি মাছ বলে?
এইটা শোল মাছ। শোল মাছ।
শোল মাছ। একটু মাছটা ঘুরে দেখো এদিকে, শোল মাছ। আচ্ছা, এটাও কি খোসা দিয়েই? ওই এখনও জ্যান্ত আছে নাকি?
হুম, এটাও খোসা। হ্যাঁ,
বাহ, এই যে জ্যান্ত মাছ, এটাও মানে যখন এই মাছগুলো মারা হয় তখন নিজেকে কেমন লাগে, কতটা উৎসাহী মনে হয়?
ভালো লাগে।
খুব ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, এটাও তো একটা মানে খুব দারুণ ধরনের একটা টেকনিক বা এটাও একটা শিক্ষা, কারণ একটা মাছকে সই করে মারতে হয়, তাই না?
হুম হুম।
তারপরে তো আটকে। এটা মানে এই মাছগুলোকে কয়বার আইটেম করা হয়েছিল, মানে এটা করা হয়েছিল?
এটা একবার দেখছি, একবারে মাছ।
একবারে সই করেই। আচ্ছা, কোন টাইমে এটা মারা হলো মাছটা?
একবারে। এটা রাত প্রায় 10টা।
তো রাত 10টায় তো অন্ধকার থাকে প্রচুর, সেই অন্ধকারের মধ্যেই মানে টর্চ লাইট দিয়ে নাকি?
হ্যাঁ, লাইট দিয়ে।
টর্চ লাইট দিয়ে কিন্তু দেখো মানে একবার দেখেই একবারে কিন্তু সেটাকে মানে আটক করে বা অ্যাটাক করে। আচ্ছা, একটা গেল বোয়াল, একটা গেল শোল, এরকম কয়টা মাছ আছে দেখি? আরও তো বোয়াল দেখতেছি এখানে অনেকগুলো।
এই যে বল।
এই দেখো বোয়াল, প্রথমে একটা গেল, এইগুলো কিন্তু অনেক ছোট ছোট, কিন্তু অনেক বড় আসছে। তারপর আরও আছে নাকি? আরও দেখাও, আরও দেখাও।
হুম, আরো আছে। এইগুলো ছোট।
এগুলো হচ্ছে ছোট। মানে টোটাল কয়টা বয়েল পাওয়া গেছে?
বল পাওয়া গেছে 6টা, 7টা, 8টা,
8টা বয়েল পাওয়া গেছে। আর ওই যে আরেকটা কি মাছ দেখছি, একটা শোল।
একটা শোল।
আর ওই ছোটো ছোটো আরেকটা কি দেখছি, মানে বাটা মাছের মতো, মানে রুই মাছের মতো।
আর এগুলো হলো খট্টি মাছ।
তো গাইস দেখতে পারলে এই যে খট্টি মাছ, তার মানে কতগুলো মাছ হতে পারে এখানে টোটাল?
মোটামুটি এখন তো কম আছে, রাত্রেবেলা তো কিছু খাইছি।
ও আচ্ছা আচ্ছা, আবার রাত্রিবেলা খাওয়া হয়েছে, মানে অনেকগুলোই ধরা হয়েছে নাকি?
হ্যাঁ, মোটামুটি এখানে 5-6 কেজি মতন হবে।
তার মানে এই যে বর্ষা চলে আসলো, মানে কি এখন থেকে মাছ একদম আর কিনতে লাগবে না, নিজেই একদম শিকার করবে।
না, হ্যাঁ
তো গাইস দেখতে পারলে আজকে কিন্তু এই যে একটা কিন্তু যে মাছগুলো রয়েছে, তো অনেক মাছ কিন্তু ধরেছে এই দাদা। তো প্রত্যেক বছর কিন্তু মাছ মারে কেউ দেখতে পারে না, তো অনেকেই কিন্তু বলছিল যে এবার মাছ ধরলে একটা ভিডিও করতে, তাই আজকে ভিডিও করলাম। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর নতুন বর্ষায় নতুন আগমনে যে আমাদের পশ্চিম শালকুমারের আব্দুল মান্নান দাদা প্রতি বছর কিন্তু এরকম করে মাছ ধরছে, তো তার কিন্তু একটা ট্যালেন্ট রয়েছে, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে।